মুহতারাম সম্মানিত উপস্থিতি, আমরা সকলে অবগত আছি আজকের এই মাহফিলটা যুব সমাজ ও ভ্যান ড্রাইভারদের উদ্যোগে। এটাই প্রমাণ করে দেয় যেই শ্রমিকেরা মাথার ঘাম পায়ের মধ্যে ফেলে ড্রাইভারি করে রিক্সা চালিয়ে ভ্যান চালিয়ে ঘাম জড়া পয়সা দিয়ে ইসলামের জন্য, কোরআনের জন্য, কোরআনের খেদমতের জন্য জাতিকে একটা মাহফিল উপহার দেয়, এটাই প্রমাণ করে দেয় বাংলাদেশের মুসলমান ইসলামকে ভালোবাসে, প্রয়োজনে ইসলামের জন্য জীবন দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, যেই যুবকরা থাকার কথা ছিল গানের আড্ডার মধ্যে, যেই যুবকরা থাকার কথা ছিল যাত্রার মধ্যে, যেই যুবক সমাজ থাকার কথা ছিল সিনেমার হলের মধ্যে, সেই যুব সমাজ আজকে গুনার কার্যক্রমগুলো ছেড়ে দিয়ে যুবকদের মাধ্যমে বাংলাদেশের মধ্যে অসংখ্য অগণিত হাজারো লাখো কোরআনের মাহফিল হয়। এটাই প্রমাণ করে বাংলাদেশের মধ্যে ইহুদি নাসারার দল যদি কোনো কোরআন সুন্নাহ বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এদেশের কোন যুবক সমাজ বেঁচে থাকবে না, প্রয়োজনে রক্ত দিবে, জীবন দিবে, তারপরেও ইসলামকে পরাজিত করতে দেবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, মুসলমান জাতকে শিখতে হবে। মুসলমান ঘুমানোর জাতি না, মুসলমান ঘুমাইতে পারে না। অতীতে মুসলমানের সংখ্যা ছিল একেবারে কম, সংখ্যাগরিষ্ঠ মুসলমান ছিল, মুসলমানের ইমানি পাওয়ার এতই বেশি ছিল, অল্প সংখ্যক মুসলমানের তাকবীরের ধ্বনিতে, ইমানের তাজাল্লিতে লক্ষ কোটি কাফের মুশরিক পরাজয় মানতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, আমি অত্যন্ত ভক্তি শ্রদ্ধা সহকারে আমার এই ভ্যান ড্রাইভার যারা কতই না পরিশ্রম, এক ব্যাখ্যার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাথার ঘাম ঝরাইয়া যে টাকা ইনকাম করা হয় এর চাইতে হালাল টাকা আর নাই। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইদেরকে, ভ্যান ড্রাইভারদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাই। আমি মুসাফির মানুষ, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন অত্র অঞ্চলে প্রত্যেকটা ভ্যান ড্রাইভার যুবক ভাইদেরকে ইসলামের জন্য কবুল করেন, বলেন আমিন। উপস্থিত সম্মানিত হাজিরিন, মাহফিল কর্তৃপক্ষ আমাকে সময় দিয়েছে একেবারে অল্প সময়, চাইলেও লম্বা আলোচনা করা যাবে না। যেহেতু এই মাহফিলটা যুবকদের উদ্যোগে, ভ্যান চালকদের উদ্যোগে, ব্যবসায়ীদের উদ্যোগে, এই জন্য আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমৃত বাণী দেখে একটি হাদিস আমি আপনাদের সম্মুখে পড়েছি। উলামা ইকরাম যারা আমার কথা শুনতেছেন অবশ্যই তারা বুঝতে পেরেছেন আসলে আলোচনাটা আমি কি করব।
তো আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা পেশ করব, আমাদের জিন্দেগি আমরা কিভাবে কাটাবো। ব্যবসায়ী বা এখানে যারা আসে ঘাম জড়ানো টাকা দিয়া মাহফিল করে, ব্যবসায়ীরা ব্যবসা কিভাবে করবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, অল্প কিছুক্ষণ আলোচনা করব, যতক্ষণ আল্লাহ তৌফিক দান করে বলেন আমিন। কোরআন হাদিসের মাহফিল বড় দামি। قال النبي عليه الصلاة والسلام إذا مررتم برياض الجنة فارتعوا। আল্লাহর নবী সাহাবীদের সামনে বলে, ও আমার সাহাবীরা, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাতি, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে হাঁটো, জান্নাতের বাগানের পাশ দিয়ে অতিক্রম করে যাও, ফারতাউ, ওই জান্নাতের বাগানের মধ্যে বসে যাও। সুবহানাল্লাহ। সাহাবীরা প্রশ্ন করল, আল্লাহর নবী, ও মা রিয়াদুল জান্নাহ, ওগো আল্লাহর নবী, দুনিয়ার মধ্যে আবার জান্নাতের বাগান কোথায়? নবীজি আপনি বললেন জান্নাতের বাগানের মধ্যে বসার জন্য। আল্লাহর নবী বলে, হিলাকুল যিকরে, আমার সাহাবীরা যে স্থানের মধ্যে আল্লাহর কোরআন নিয়ে আলোচনা হয়, আমি নবীর সুন্নাত নিয়ে হাদিস নিয়ে আলোচনা করা হয়, ওই স্থানটা যদিও নবীর সামনে হয়, ওই স্থানটা আসলে সাধারণ কোন স্থান না। যতক্ষণ পর্যন্ত ওই স্থানের মধ্যে ওলামা একরাম কোরআন দিয়ে আলোচনা করবে, নবী আমার বলে, ততক্ষণ পর্যন্ত ওই স্থানটা জান্নাতের বাগান হয়ে যায়। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কোরআন হাদিসের মাহফিল বড় দামি, এর শ্যামপুর কদমতলীর মুসলমানের দল, কোরআন হাদিসের মুসলমান, কোরআন হাদিসের মাহফিল কত দামি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এখানে দেখা যায় অনেক মুরব্বী বাবা যাদের দাড়িগুলো একেবারে সাদা হয়ে গেছে। এ মুসলমানের দল, যাদের দাড়ি সাদা হয়ে গেল, আনুমানিক পঞ্চাশ থেকে ষাট বছর বয়স হয়ে গেল। নবী আমার বলে, এ উম্মতের দল, যাদের বয়স ষাট বছর হয়ে গেল, ষাট বছর নফল ইবাদত একাধারে করবে এমন বান্দা জমিনে নাই, পারবেও না, চাইলেও পারবে না। নবী আমার বলে, উম্মতের দল, অল্প পরিমাণ সময় যদি কোরআন হাদিসের মাহফিলের মধ্যে বসে যাও, আল্লাহর নবী বলে ষাট বছর নফল ইবাদত করলে যে পরিমাণ সওয়াব বান্দার আমলনামার মধ্যে লেখা হতো, আমার নবী বলেন অল্প পরিমাণ সময় মাহফিলের মধ্যে বসার জন্য এর চাইতে বেশি নেকি আল্লাহ বান্দার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দেয়। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার মুমিন ভাইরা, আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ বলে, ও মুমিনের দল, কোরআনের ভিতরে আল্লাহ যত জায়গার ভিতরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দটা বলেছেন, এটা আল্লাহ পাকের বড় আদরের ডাক। আল্লাহ বান্দাদেরকে মহব্বত করে আমানু বলে ডাক দেয়। আল্লাহ বলে, আমার আদরের গোলামের দল, লা তাকুলু, তোমরা ভক্ষণ করিয়া ফেলাও না, খেয়ে ফেলিও না, আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, নিজেদের মালের সঙ্গে অপরের মাল তোমরা ভক্ষণ করিও না। কিভাবে ভক্ষণ করবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এর মুমিনের দল, অপরের মাল তোমার নিজের মালের সঙ্গে খাইবা না, বাতিলান মানে অন্যায় ভাবে। আল্লাহ বলে, এ গোলামের দল, আল্লাহ বলে অন্যায় ভাবে কারো মাল গ্রাস করবা না, ইল্লা তবে আনতাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম। আল্লাহ বলে, এ গোলামের দল, একে অপরের মাল খাইতে পারবা, এর মধ্যে শর্ত রয়েছে। বলে শর্তটা কি মুসলমান? আল্লাহ বলে তাকুনা তিজারাতান, ব্যবসার মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। বলে ব্যবসায়িক ব্যবস্থা যদি না থাকতো, আপনি কৃষক, আপনি শুধু ধান ফসলের মধ্যে ধান ফলান, বলে আপনি ডাল কোথায় পাইতেন? এরে মুমিনের দল, আল্লাহ কত হেকমতওয়ালা বান্দা, আল্লাহর সৃষ্টিগুলো নিয়ে, আল্লাহর কৌশলগুলো নিয়ে যদি কোনো বান্দা একটাবার মনোযোগ দিয়ে চিন্তা করে, ওই বান্দাটাই খাঁটি মুসলমান হবে। কথা বলেন ঠিক কিনা? এ কদমতলীর মুমিনের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন রিসার্চ করার জন্য কত কাফের মুশরিক বেঈমান আল্লাহর কোরআনগুলো রিসার্চ করিয়া করিয়া, কোরআনের আয়াতগুলো রিসার্চ করিয়া হাজারো হাজারো বেঈমান, হাজারো ইহুদি নাসারা কাফের ইসলাম গ্রহণ করেছে। এমন ঘটনা ঘটছে কি ঘটছে না? কথা বলেন, ঘটনায়। এ মুমিনের দল, আল্লাহ বলে, এ আমার গোলামের দল, একে অপরের মাল সাবধান ভক্ষণ করিও না, তবে হা পারবা যদি ব্যবসার মাধ্যমে করো। এবার আল্লাহ আবার বয়ান করলেন, আনতারাদিন ব্যবসা যে করবা, ঢাকার মধ্যে এমন সন্ত্রাসের অভাব নাই। দোকানের মধ্যে গিয়া জিজ্ঞাসা করলো, এ ভাই তোমার এই দ্রব্যের কত দাম, কত দাম? এবার দোকানদার যখন বলল আমার এই দ্রব্যের দাম মনে করেন একশত টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ লক্ষ টাকা। বেঈমানের দল, সন্ত্রাসের দল দোকানদারের মাথার মধ্যে পিস্তল টাকা বলে, পরে মালের ডেট ওভার হয়ে গেল, এই মাল পাঁচ লক্ষ টাকা হবে না, বরং পাঁচ হাজার টাকা তোরে দয়া করে দিলাম, যদি পাঁচ হাজার গ্রহণ না করে আমাকে ওই দ্রব্যটা না দাও তাই ফুস করে দিব।
কথা বলেন ঠিক কিনা?
এমন আছে না? দেখেন না ঘটনা? মালের দাম পাঁচ লক্ষ, এবার পিস্তল ঠেকায় পাঁচ হাজার টাকা দেয়। আল্লাহ বলে এইভাবে ব্যবসাটা হবে না, তবে কিভাবে হবে রে মুমিনের দল? আল্লাহ বলে আনতারাদিনকুম, একে অপরের সন্তুষ্টির মাধ্যমে। দোকানের মধ্যে যাওয়ার পর ও দোকানদারের কাছে জিজ্ঞাসা করো, ও ভাই তোমার এই দ্রব্যের কত দাম, কত দাম? দোকানদার যখন পাঁচশত টাকা চাইবে, তোমার পছন্দ হয় নাই, এবার তুমি দাম চাইলে কমিয়েও বলতে পারো। তুমি কমিয়া বললে দোকানদার যদি দেয়া দেয়, বোঝা গেল তোমারও সম্মতি রয়েছে, দোকানদারেরও সম্মতি রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে আন্তরাদিন মিনকুম, এ গোলামের দল, মাল কিনবা তুমি দোকানদারের কাছে দামাদামি করো, দোকানদার দাম বলার পর তুমি কেনার জন্য আবার তুমি দাম বলো, দাম বলিয়া উভয়ের সম্মতির মাধ্যমে মাল কেনা বেচা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এটাই বলেছেন আন্তরাদিন মিনকুম, ও বান্দারা যাও ওই দোকানদারের কাছে যাও, গিয়ে দামাদামি করো, উভয়ের সম্মতির মাধ্যমে দ্রব্য আদান প্রদান করো, টাকা দিয়ে দাও। আল্লাহ এটাই বলেছেন, বান্দা প্রয়োজন মিটাইতে চাও এইভাবে করো, এর বাহিরে জুলুম করা যাবে না, এর বাহিরে জোরপূর্বক মূলক কেনা যাবে না। এ ঢাকার ব্যবসায়ী ভাই, অনেক ব্যবসায়ী ভাই আমার এমন অনেক সময় দেখা যায় মালের দাম অনেক বেশি করে রাখে দেয়, আছে না নাই? মালের দাম পাঁচশত টাকা, ক্রেতা আবার যখন চাহিদা বেড়ে গেল এবার বলে পাঁচশত টাকায় বিক্রি করব না, বলে কতই বিক্রি করব? বলে ছয়শত টাকা লাগবে। এমন সুযোগে ব্যবহার করে এমন দোকানদারেরও অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি আমার কথা বুঝতেছেন? বুঝেন কথা? এমন দোকানদারের অভাব নাই। এই জন্য নবী আমার বলেন, ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম আত-তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ-শুহাদা। নবী বলে ব্যবসায়ী তারা যারা সঠিকভাবে ব্যবসা করবে, সততা দিয়ে ব্যবসা করবে। এ দোকান থেকে বাকি আনার পর পাঁচশত টাকার জিনিস এবার বাকি দিয়া দিল, ছয় মাসের জন্য বাকি, খাতার মধ্যে লিখে রাখলো আটশত টাকা। এমন নাফরমান বেঈমান দোকানদারের অভাব নাই। আল্লাহর নবী বলে আত্তাজিরু সাদুকুল আমিন, সত্যবাদী ব্যবসায়ী যারা হবে, আমানতদার ব্যবসায়ী যারা হবে, যারা ক্রেতাকে কখনো ঠকাবে না, ধোকার মধ্যে ফেলাইবে না, পাঁচশত টাকার জিনিস বাড়া বেশি করে বিক্রি করবে না। নবী বলে সুসংবাদ গ্রহণ করে নাও, এর কদমতলির ও টাকার ব্যবসায়ী ভাই, কর্ণপাত দিয়ে শুনো, আমার নবী সাড়ে চোদ্দ শত বছর পূর্বে নবী আমার বলেছেন, সততা দিয়ে যারা ব্যবসা করবে এদিক সেদিক করবে না, ধোকাও দিবে না, কাউকে কষ্ট দিবে না। নবী বলে মা নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা, ওই সততা দিয়ে যারা ব্যবসা করবে নবী বলে তাদের হাসর হবে নবীগণের সঙ্গে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ মুমিন ভাইরা, নবী আমার বলেন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা, সততা দিয়া ব্যবসা যদি করো, নবী বলে নবীগণের সঙ্গে হাসর হবে, সিদ্দিকগণের সঙ্গে হাসর হবে, শহীদগণের সঙ্গে হাসর হবে। এবার চিল্লা বলে কদমতলির মুমিনের দল, নবীর সঙ্গে যদি হাসর হয় পরকাল ভালো হবে না খারাপ হবে? কথা বলেন, ভালো হবে না খারাপ হবে? পরকাল নিঃসন্দেহে ভালো হবে রে মুমিনের দল। এই জন্য ব্যবসায়ী যারা আছো, এ কদমতলির ব্যবসায়ী ভাই, সাবধান সাবধান, ব্যবসার মধ্যে আমানত দিয়ে ব্যবসা করবা, সততার সঙ্গে ব্যবসা করবা। সততা নিয়ে যদি ব্যবসা করো, আমার নবীর সুসংবাদ অগ্রিম গ্রহণ করে না। আল্লাহর নবী অন্য এক হাদিসের ভিতরে বলেন, ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম আত-তুজ্জারু ইহশারুনা ইয়াওমাল কিয়ামা ফুজ্জারান ইল্লা মান ইত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা। নবী আমার বলে, যেই বান্দারা ব্যবসা করবে ব্যবসার মধ্যে আল্লাহর ভয় রাখবে না। বলে আল্লাহর ভয়ের আবার কিসের প্রয়োজন? বলে যেই বান্দার ভিতর আল্লাহর ভয় রয়েছে ওই বান্দা কোন সময় ওজনে কম দেবে না। কথা বলেন ঠিক কিনা?
বলে ওজনেও কম দেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কামিয়াবি করবে, বান্দা কখনো ওজনের মধ্যেও কমতে দেবে না। আরে মুসলমানের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলে আমি আল্লাহ তোমাদের জন্য ওই ব্যবসাটাকে হালাল করে দিলাম, ওয়া হাররামার রিবা, এবং তোমাদের জন্য সুদকে আমি আল্লাহ হারাম করে দিলাম। সমাজের মধ্যে এমন বান্দার অভাব নাই যেই বান্দারা ব্যবসাটাকে যেমন লাভবান মনে করে, ব্যবসাটাকে যেমন জায়েজ মনে করে, এমনই ভাবে অনেক বান্দা আছে যারা সুদটাকেও জায়েজ মনে করে। আল্লাহ বলে না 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 না, আল্লাহ বলে ও গোলামের দল, আমি আল্লাহ তোদের জন্য ব্যবসাটাকে হালাল করলাম, সুদকে হারাম করে দিলাম, এ মুমিনের দল। সুতরাং যারা সুদি লেনদেন করবে, মুসলমান কোনোদিন সুদি লেনদেন করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সুদ কারবারিদের উপর লানত রয়েছে। ওয়ালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু। নবী আমার বলে আকিলার রিবা, যেই বান্দা সুদ খায়, ওয়া মুকিলাহু, এবং যেই বান্দা সুদ দেয়, বান্দা সুদ খাইল, সুদ দিয়া দিল, নবী আমার বলে আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু, যেই বান্দা সুদ দিবে আর যেই সুদটা গ্রহণ করবে, আর মাঝখান দিয়া যেই বান্দা লিখে রাখলো, সাক্ষী রইল, আল্লাহর নবী বলে উভয় শ্রেণীর উপর আমি রসুলের পক্ষ থেকে লানত। এই জন্য এই কদমতলির মাহফিল থেকে বলতে চাই, এ মুমিনের দল, সুদি লেনদেন করা যাবে না। অনেক ব্যবসায়ী ভাই এমন আছে যারা ব্যাংক থেকে টাকা উঠাইয়া ওই টাকার মাধ্যমে ব্যবসা করে, ব্যবসার লাভ থেকে সুদের টাকা দিয়ে দেয়। না না রে মুমিনের দল, ব্যবসা করার সময় কোন রকম সুদি লেনদেন করা যাবে না। এই জন্য এই মাহফিল থেকে বলতে চাই, এ মুমিনের দল, নবী আমার বলে আমার উম্মতের দল, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি। নবী আমার বলে আমি দুইটা জিনিস রেখে গেলাম, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। ওই দুইটা জিনিসকে যতক্ষণ আঁকড়ে ধরবা, আঁকড়ে যদি ধরো হালালকে কোনোদিন হারাম মনে হবে না, আর হারামকে কোনোদিন হালালও মনে হবে না। অর্থাৎ জিনিস দুইটা যদি ধরো সঠিক রাস্তা পাইবা, লান তাদিল্লু, কখনো গুমরা হইবা না, কখনো গুমরা হইবা না, বরং সঠিক রাস্তার উপরে থাকবা। দুইটা জিনিস হলো, নবী আমার বলেন, কিতাব আল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি, ওই দুইটা জিনিস হলো, এক নাম্বার হলো আল্লাহর কিতাব, দুই নাম্বার হলো আমার নবীর প্রসিদ্ধ হাদিস। সুতরাং বলতে চাই, কোরআনের দ্বারাও প্রমাণিত হলো সুদ জায়েজ নাই, হাদিসের দ্বারাও প্রমাণিত হলো সুদ জায়েজ নাই। সুতরাং আজকের এই ঢাকার কদমতলীর মাহফিল থেকে বলে যেতে চাই, বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার, আমরা জানি যার নাম হচ্ছে, বলেন নামটাকে, ডক্টর ইউনূস স্যার। আমি অত্যন্ত ভক্তি শ্রদ্ধা সম্মানের সহিত বলতে চাই, ও ডক্টর ইউনূস স্যার, আপনার জন্য বাংলাদেশের মানচিত্রকে আপনি উঁচু করেছেন। যেই বাংলাদেশ দিশেহারা হয়েছিল, সেই বাংলাদেশ আবার বাংলাদেশের মর্যাদায় টিকে রয়েছে আপনার জন্য। সুতরাং আজকের এই মাহফিল থেকে আপনার কাছে একটা মেসেজ পৌঁছিয়ে দিতে চাই, সেই মেসেজটা অত্যন্ত মর্যাদার সহিত, সেই মেসেজটা আপনাকে সম্মানের সহিত বলতে চাই, বাংলাদেশের মুসলমান কোরআন নিয়ে বাঁচতে চায়, বাংলাদেশের মুসলমান হাদিস নিয়ে বাঁচতে চায়। সুতরাং কোরআনের মধ্যে নামাজ বলে ঘোষণা হলো সুদ নামাজ, আর হাদিসের মধ্যে প্রমাণ হয়ে গেল সুদ খাওয়া জায়েজ নাই। সুতরাং ও ডক্টর ইউনূস সাহেব, আপনাকে সম্মানের সহিত বলতে চাই, বাংলাদেশের মুসলমানকে সুদ ভিত্তিক না, বরং সুদ ছেড়ে জীবন যাপন করার ব্যবস্থা করে দেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান এই পরিমাণে সুদ খায়, বুঝেই না কিভাবে আমি সুদ খাইতেছি। এদেশের পার্লামেন্ট থেকে আইন পাশ করা হবে, বাংলাদেশ কোরআন দিয়ে চলবে, বাংলাদেশের মধ্যে কোনো সুদের লেনদেন চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এদেশের মুসলমান সুদ ভিত্তিক না, বরং সুদ ছেড়ে দিয়ে হালাল পন্থায় জীবন যাপন করতে চায়। আপনি বলেন, ডক্টর ইউনূস সাহেবের বক্তব্য হলো, আপনি বলেন বাংলাদেশের জন্য আপনি খেদমত করতেছেন, রিক্সাওয়ালাকে কিস্তি দিয়ে রিক্সা চালানোর ব্যবস্থা করে দেন না, প্রক্রিয়া তো এটা না, কোরআনের প্রক্রিয়া আপনি গ্রহণ করুন। আপনি প্রয়োজনে রিক্সা কিনে যান, রিক্সা কিনে যে লাভ হয় সে টাকা থেকে একটা অংশ আপনি নেন। সুতরাং বাংলাদেশের মানুষকে সুদ যেন না হয়, সুদ যেন দিতে না হয়, কোন মুসলমানের সুদ যেন খেতে না হয়, বাংলাদেশের পার্লামেন্ট থেকে সুদকে নাজায়েজ বলে, সুদকে নিষিদ্ধ বলে ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতে চাই, ও ডক্টর ইউনূস স্যার, আমরা আপনার বিরোধিতা করতেছি না, বরং আপনাকে ভক্তি শ্রদ্ধা সম্মান সহকারে বলতে চাই, এদেশের মুসলমান ইসলাম মোতাবেক চলবে। এদেশের মধ্যে প্রত্যেক দিন সকালে লক্ষ লক্ষ কোটি মসজিদ থেকে আল্লাহর আজানের ধ্বনি হয়, আবার যখন সন্ধ্যা সময় সূর্য ডুবে যায় আবার আল্লাহু আকবারের ধ্বনি হয়। সুতরাং যেই দেশের মধ্যে সকালের বেলায় সূর্য ওঠার সময় আজানের ধ্বনি উচ্চারিত হয়, সূর্য অস্ত যাওয়ার সময় আজানের ধ্বনি উচ্চারিত হয়, এদেশের মুসলমান হারাম কোনো দিকে মেনে নেবে না। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আমরা সচেতন থাকব। আর আমি মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি দয়া করে ওই সুদভিত্তিক লেনদেনটা আপনি বন্ধ করে দেন। বাংলাদেশের মানুষকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার সুব্যবস্থা করে দেন। কথা বলেন ঠিক না? আমার মুসলমান ভাইয়েরা, কর্তৃপক্ষ তো আমাকে মেসেজ দিয়ে দিল টাইম শেষ। পরিশেষে আপনাদের কাছে বলতে চাই, ভাই, সুদভিত্তিক লেনদেন আমরা ছেড়ে দেব। ক্ষমতার অপব্যবহার কখনো করব না। ক্ষমতার অপব্যবহার যারা করে অবস্থা ভালো হয় না খারাপ হয়? কথা বলেন, ভালো হয় না খারাপ হয়? নিঃসন্দেহে এটা নিঃসন্দেহে একটা ব্যাপার। ক্ষমতা পেয়ে যারা ক্ষমতার অপব্যবহার করবে, পরিশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন বেইজ্জতির সহিত টেনে হেঁচড়ে মসনদ থেকে নামিয়ে বেইজ্জতি করে দেশ ছাড়া করবেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য পরবর্তীতে যারা বাংলাদেশ পরিচালনা করবে, আমি বলতে চাই, ও মুমিনের দল, এখনো জাগ্রত হও, জাগ্রত হওয়ার সময় এখন এসেছে। মুমিনের দল, যদি কোরআন নিয়ে বাঁচতে পারো, যদি হাদিস নিয়ে বাঁচতে পারো, কোনো চিন্তা নাই। জুলুমাতি ইলান নূর, যেই বান্দা ওই গ্রামীণ ব্যাংকের মধ্যে গেল না, যেই বান্দা আশা ব্যাংক থেকে লোন উঠায় নাই, যেই বান্দা কোনো ব্যাংক থেকে লোন উঠায় নাই, বরং আমি আল্লাহর কাছে চাইলো, কষ্ট করে জীবনটারে গড়লো, আমি আল্লাহরে অভিভাবক বানায় নিল। আল্লাহ বলে, এ গুলামের দল, আমি সুসংবাদ দিয়ে দিলাম, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলে, যারা আমি আল্লাহর অভিভাবক বানায় নেয়, যারা আমি আল্লাহর কাছে সাহায্য চাই, যারা অভাবের মধ্যে পড়িয়া আমি আল্লাহর নিকটে আসিয়া কান্নাকাটি করে, ওই গ্রামীণ ব্যাংকের মধ্যে দৌড়ায় না, ওই আশা ব্যাংকের মধ্যে দৌড়ায় না, ওই প্রাণ ব্যাংকের মধ্যে দৌড়ায় না, বরং বান্দা আল্লাহর সম্মুখে হাজির হয়ে যায়। বান্দা আল্লাহর কুদরতি পায়ের মধ্যে দৌড়িয়া কান্নাকাটি করে। আল্লাহ বলে, এ গুলামের দল, তোর অভিভাবক তো ওই গ্রামীণ ব্যাংকের ফাউন্ডার হতে পারে না, তোর অভিভাবক তোর জীবন চলাচলের জন্য টাকার ব্যবস্থা আশা ব্যাংকে করে দিতে পারে না। আল্লাহ বলে, বরং এ গুলামের দল, আমি আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাও, আমি আল্লাহর পক্ষ থেকে মুমিন বান্দাদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। চিল্লা বলেন সুবহানাল্লাহ। সুতরাং কদমতলীর মুমিনের দল, আর কখনো সুদ ভিত্তিক লেনদেন করব না, কাউকে সুদ দেব না, সুদ নেব না, সুদের সাক্ষী হব না, সুদি লেনদেনের ধারে কাছেও যাব না, ব্যবসা বাণিজ্য করব, টেন্ডারবাজি করব না, চাঁদাবাজি করব না, আল্লাহর কোরআন নিয়ে বাঁচতে চাই, আল্লাহর কোরআন নিয়ে বাঁচবো, অভাব অনাটন সব সময় শুকরিয়া আদায় করব। আল্লাহর কাছে আত্মসমর্পণ কে কি করবা? হে মুমিনের দল, জিন্দেগিতে আর গুনাহ করবা না, নবীর সুন্নতি তরিকাও ছাড়বা না। খাঁটি তওবার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুইটা হাত আল্লাহর দেখা দাও। আল্লাহ আপনার বান্দাগুলো কদম তুলে শামপুরের মাহফিলের মধ্যে অঙ্গীকারবদ্ধ হয়ে গেল। মালিক কুদরতের নজরে দেখেন আপনার বান্দাগুলো আর কোনোদিন সুদ লেনদেন করবে না, অত্যাচার করবে না, অনাচার করবে না। কোরআন নিয়ে বাঁচতে চায়, হাদিস নিয়ে বাঁচতে চায়। আল্লাহ আপনি মাফ করে দেন, ইমান নিয়ে আমল নিয়ে জিন্দেগিটা চালানোর তৌফিক দান করেন। আল্লাহ ইমান নিয়ে আমল নিয়ে কবর পর্যন্ত যাওয়ার তৌফিক বান্দাদেরকে দান করেন, বলেন আমিন।